দর্শক, কি একটা অদ্ভুত পাখি ধরা ফাঁদ। দেখুন আমাদের আকর্ষণটা শুরু হয়ে গেছে। তো এখন আমরা সুতোটা কুমো দেব, তারপর কুমোটা ফাঁদের উপর রেখে দেব। তারপর আমরা সেই ফাঁদের কুমোর চারপাশ দিয়ে খাদ্য ছিটিয়ে দেব পাখির জন্য। পাখিটি যখন উড়ে এসে পড়বে, পাখিটির পা অটোমেটিক্যালি ফাঁদে ধরা দিবে। 1, 2, 3, oh my god, oh my god. দেখুন পাখিটি নেই কাছে, আমরা কাঠি দিয়ে বোঝালাম আপনাদেরকে। দর্শক, বক, ঘুঘু ইত্যাদি পাখি ধরার ফাঁদ আমরা তৈরি করছি। আমরা নিজেদের কৌশলে কল্পনায় এই ফাঁদটি তৈরি করছি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আপনারাও অবশ্যই এই ফাঁদটি তৈরি করতে পারবেন। আমরা এমনভাবে দেখিয়ে দেব যেন আপনারাও এটা করতে পারেন। একটি ফাঁদ তৈরি করতে কি কি প্রয়োজন হবে দেখুন দর্শক, আমরা ভিডিওতে দেখাচ্ছি। দেখুন এখানে সবুজ সোনালি ঘাস রয়েছে, সেই ঘাসগুলো আমরা সুন্দরভাবে পরিষ্কার করব। আমরা একটা গোল আকৃতি করে এটা পরিষ্কার করব। আমরা ওইখানেই ফাঁদটি তৈরি করব। দেখুন আমাদের অলরেডি সাফ করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা ফাঁদগুলো বসাবো ওইখানে। দেখুন আমরা সবগুলোই আমাদের গোছানো হয়ে গেছে। আমরা এখানে এখন কাজটি শুরু করব সেই ফাঁদের। আমি 100% শিওর আপনারাও এই ফাঁদটি তৈরি করতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিও দেখেন। দর্শক, আমরা কিন্তু কাজ শুরু করতে চলেছি। আমরা সুন্দর করে কাঠিটা গেড়ে নিচ্ছি। তো দেখুন শুরু হয়ে গেছে আমাদের ফাঁদটি বানানোর কাজ। দর্শক, এর থেকে আরও আকর্ষণীয় ফাঁদের আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও পৌঁছায়। আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। হে কলিজার বন্ধুরা, আমার এই ভিডিও দেখে অবশ্যই আমি বিশ্বাস করি আপনারা আমার এই ভিডিও দেখে তৈরি করতে পারবেন। তো এখন আমরা বাঁশের একটা কুঞ্চি গেড়ে নিচ্ছি। সেই কুঞ্চির উপর আমরা একটা সুতো বেঁধে দেব। তো এখন আমরা সুতোটি বেঁধে দেব। আমাদের ফাঁদের কাজ প্রায় শেষের দিকে। দেখুন এখানে আমরা এই সুতোটা বেঁধে দিচ্ছি সুন্দরভাবে। তারপরে আমরা ফাঁদের কাছে গিয়ে কোমোটা ফাঁদের উপরে রেখে দেব। দেখুন আমরা ফাঁদের কাঠিটা বড়শির সুতোর মতো বেঁধে নিচ্ছি। কিভাবে কোথায় কি করতে হয় আমরা সব কিছুই দেখাবো আপনাদেরকে। দেখুন আমরা কিভাবে কি করছি আপনারা যেন বুঝতে পারেন, আমি সেইভাবে ভিডিওটি কিন্তু তৈরি করতেছি।
দর্শক, আপনারা যেন ক্লিয়ারলি বুঝতে পারেন, সুন্দরভাবে বুঝতে পারেন। হে দর্শক, আপনাদের যেন বুঝতে কোনো অসুবিধা না হয়, আমি ঠিক সেইভাবেই শ্রম দিয়ে ভিডিওটি তৈরি করব। দেখুন, আমরা ফাঁদের উপর সুন্দরভাবে কুমোটা রেখে দিয়েছি। এখন আমরা কিভাবে সেই পাখিটা বেজে যাবে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, আমাদের কাছে ঘুঘু পাখি নেই, তো ঘুঘু পাখিটির বদলে আমরা এই লাঠিটা দিয়ে আমরা আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। দেখুন কিভাবে, মাই গড, দর্শক আপনারা পরিষ্কারভাবে দেখতে পারছেন কাঠিটা কিন্তু বেজে গিয়েছে।